দ্বিতীয়বারের মতন বিয়ের কেনাকাটা করতে গেলাম বুঝেছেন। তা দ্বিতীয়বার কি জন্য করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কি দেখি কেনাকাটা করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার জ্যাঠা শাশুড়ির মেয়ে তিথিমণির বিয়ে, তার জন্য কেনাকাটা করতে আইছি। আর আমার বড় মা মেলা দিন ধরেই কয় বৌমা জাতি হবে কিন্তু কেনাকাটা করতে হবে, আমার সাথে সঙ্গে একটু থাকবা, এক সপ্তাহ আগে আসবা, এসব তো চলতিছেই। তারপরে সেই সময় চলে আসলো কেনাকাটা করার। আর এই যে আমরা কিন্তু শাড়ির দোকানে ঢুকে গেছি, যেহেতু শাড়ি ঠাড়ি দেখতে হবে, অনেক কিছু কেনাকাটার আছে, সারা দিন লেগে গেছিল। আর দ্বিতীয়বার বিয়ের কেনাকাটা করতেছি কি জন্য এবার আসি সেই কথাই, মানে দ্বিতীয়বার বলতে কি, আমার যখন ননদের বিয়ে হয়েছিল, মানে আমার মেজ ননদ মিথি রানী শিকদার, ওর যখন বিয়ে হয়েছিল ওর বিয়ের এ টু জেড সমস্ত কিছু আমি করেছিলাম, মানে বিয়ের কেনাকাটাতে শুরু করে দেখতে আসা থেকে মানে সম্পূর্ণ কিছু দায়িত্ব কিন্তু আমি নিছিলাম। তা যাই হোক, সেই কাজটা কিন্তু সুন্দরভাবে মিটে গেছে। তাই দেখে বড়মাও আমারে কিন্তু মেলা দিনইতেই কয় বৌমা আমি কিন্তু দেখেছি যে তুমি মিথির বিয়ের সময় কিন্তু অনেক কিছু করেছো, আমি নিজে চোখে দেখেছি, সেই জন্য কিন্তু তিথির বিয়ের সময়ও কিন্তু তুমি থাকবা, সাথে সঙ্গে থাকে কাজকর্ম উঠোবা। যাই হোক, বড়মার কথাগুলো শুনে মানে খুবই ভালো লাগতেছিল। মানে দেখবেন যে যদি কোনো কাজে কেউ সন্তুষ্ট হয়, দেখে যদি প্রশংসা করে, কি যে ভালো লাগে তার কি কব। আর এদিকে কেনাকাটা তো চলতিছে, আর আপনারা তো দেখতেছেনই যে কি কি কেনাকাটা চলতিছে, কি কি শাড়ি। আমি অবশ্য শাড়ি কিন্তু সম্পূর্ণ মানে সম্পূর্ণ কি কোনো শাড়িরই নাম জানি না, পরপর সব বের করতেছি আর আমরা বসে বসে দেখতেছি। আর বড়মা পছন্দ করতেছে, আমিও পছন্দ করতেছি, তিথিও পছন্দ করতেছে, মানে আমরা দেখতেছি যে কোন শাড়ি কিরকম নেওয়া হয়। তা গায়ে হলুদির শাড়ি হলো এই যে, এইটা পছন্দ হয়েছে আমার তিথিমণির, খুবই পছন্দ হয়েছে। তা আবার বড় মার আবার আর একটা শাড়ি পছন্দ হচ্ছিল, তা বড়মারে বললাম যে বড়মা তিথিমণির যখন গায়ে হলুদির শাড়ি পছন্দ ওইটাই তখন ওইটাই নিক। তারপরে এই যে বিয়ের ওড়না দেখাচ্ছিল, তা এই জায়গা বিয়ের ওড়নাটা অত ভালো লাগলো না, তার জন্য বললাম যে বিয়ের ওড়নাটা এই জায়গাতে কেনার দরকার নেই, আর এক জায়গাতে। ওই দোকানদারও বললো যে আর এক জায়গাতে কেনেন, মানে উনি নাম বলে দিছিল সেই জায়গায়। তারপরে এই যে আরো শাড়ি, মানে বিভিন্ন অকেশনে কিন্তু বিভিন্ন শাড়ি লাগে, সেই সব শাড়িগুলোও দেখাচ্ছি। আর এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল, মানে আমার জন্য আমি নিতে চাচ্ছিলাম, এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। কিন্তু পরে ভাবলাম যে না, এখন আর শাড়ি নেবো না, পরবর্তীতে নেবো। আর এদিকে শাড়িগুলোও কিন্তু অনেক অনেক সুন্দর। আর শাড়িগুলো সত্যি মানে যে শাড়িটাই বের করতেছে মনে আছে সেই শাড়িটাই রাখি। এই যে এই রঙের শাড়ি অনেক সুন্দর লাগছিল বুঝেছেন। তা আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কোন কোন শাড়ি আর কোন কোন রংটা পছন্দ আছে, আর শাড়িগুলো কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবেন, তাহলে পরে ভালো লাগবে না বুঝেছেন। এই যে হলুদ শাড়ি তো বের করেই যাচ্ছে, আর আমরা তো এক একখান মেলায় মেলায় দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কারণ কি অনেক শাড়ি নিয়ে আসে কিন্তু একখান দুখান শাড়ি না। আর এই যে শাড়িগুলো বের করেছে না, এই শাড়িটাও অনেক সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে, বড় মারও খুব পছন্দ হয়েছে, সব থেকে বেশি পছন্দ হয়েছে এই যে এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মানে এই শাড়িটা হলো বুড়ো গুঁড়ো তারপরে মাঝারি সবাই পরতে পারবে। আর এই যে এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, আমি খালি দেখেই যাচ্ছি আর একটু একটু করে ভিডিও নিচ্ছি। তারপরে যে হলুদ রঙের শাড়ি, তারপরে মানে অনেক কিছুই কেনাকাটা হয়েছে, সেগুলো ধাপে ধাপে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আসলে সবটার পুরো দেখানো যায় না, দেখাতে গেলে অনেক সময় দরকার হয়, কারণ কি একটা বিয়ের বাজার করতে গেলে কম সময়ের দরকার হয় না, মানে সারা দিন মানে সন্ধ্যার পর পর্যন্ত কিন্তু আমরা এরকম মানে মার্কেট করেছি। তারপরে এই যে থ্রি পিস, থ্রি পিসটাও দেখেন এত সুন্দর লাগছিল, মানে আমারও খুব পছন্দ হয়েছিল। আর থ্রি পিসের কাজটা এত সুন্দর ছিল, মানে সব থেকে এই যে থ্রি পিসের যে নিচের পার্ট, নিচের পার্টটা এত সুন্দর দেখেন কাজ করা, আর আমার খুবই পছন্দ হয়েছে। আমি এবার একটু আপনাকে ধরে দেখাই, তাহলে বুঝতে পারবেন মানে এত সুন্দর। মোট কথা যে আমাদের সবারই কিন্তু এই থ্রি পিসটা অনেক পছন্দ হয়েছে। তারপরে রং দেখাচ্ছিল বিভিন্ন রং। তা যাই হোক, থ্রি পিসগুলো কিরম হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কিন্তু, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে পারিছেন আর কি। অনেকেই কিন্তু অল্প একটু ভিডিও দেখে আর দেখে না পুরো ভিডিও, কিন্তু পুরো ভিডিওর মধ্যে কি কি আছে সেটা মানে অনেকেই পছন্দ করে দেখে। যারা দেখেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই থ্রি পিসটা কীরকম হয়েছে, মানে আমাদের কাছে পছন্দ হয়েছে তাই আর কি আপনাদের সাথেও শেয়ার করলাম। আর হলো তারপরে আরও কিছু অনেক কিছু কেনাকাটা আছে, মানে এবার হলো জাতি হবে যে মানে ওই যে বিয়ের সাজসজ্জা আর কি সেই সব, তারপরে বিয়ের উন্না এইগুলো কিনতে হবে, কারণ বিয়ের উন্না তো ওই জায়গাতে কিনা হয়েছিল না। এই যে বিয়ের উন্না দেখাচ্ছিল এটা একটা ধরে ধরে, তারপরে আমরা একটা পছন্দ করে শাড়ির সাথে মিলিয়ে আমরা একটা বিয়ের উন্নাও নিয়ে নিলাম। তারপরে যে সিঁদুর কৌটো, গাছ কৌটো যাই কন মানে সব কিছু দেখাচ্ছিল, সুন্দর সুন্দর জিনিসই বের করতেছিল। এইগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে বিভিন্ন ডিজাইনের দেখাছিল, কিন্তু আমার কাছে না ওই যে পুঁতি চমকির কাজ করা আমার এত পছন্দ না, মানে আমার যেটা হলো মানে কথা সেটাই বললাম আর কি। এই যে পাঞ্জাবি বের করলো, বিয়ের পাঞ্জাবি টাঞ্জাবি সবকিছু নেওয়া হলো। আর এই যে তারপরে কিন্তু বড় হাইটের সাইজের একখান ব্যাগও কিনা হয়েছে, কারণ এইসব জিনিসপত্র নিয়ে যাবো কিরামে, শাড়ি টাড়ি তো বহুত কিনা হয়েছে, আরও জিনিসপত্র, তার জন্য এই যে ব্যাগও নিয়ে এলো। তা যাই হোক, এর মধ্যে কিন্তু বড় মারে আমি জিজ্ঞেস করছিলাম, বড় মা আমারে কিন্তু এক ঘন্টা সময় দিতে হবে। তা বড় মা কছিল কিসের জন্য? আমি বললাম যে বড় মা এক ঘন্টার মধ্যে আমি বাড়ি যাবো, যাই রান্না বান্না করবো, আমরাও খাবো আপনিও খাবেন, খাইয়ে টাইয়ে তারপরে আর যা কেনাকাটা আছে তারপরে আসবো। তা বড় মা করছিল ওরে খাতি হবে না, রাঁধতে হবে না। আমি বললাম তাই করলে কি হয়, তা করলে কোনো সময় হয় না। তা যাই হোক, বড় মারে বহুত কষ্টে বুঝাই শুনে বাড়ি নিয়ে গেলাম। আর তারপরে কি জানেন, সকালবেলা বেরোইছি খাওয়া দাওয়া করে, তারপরে আমি রান্নার সময় পাইছিলাম না সেই জন্যই, আর বাড়িও মনিরা রয়েছে, ওই জন্যই ভাবলাম যে বড় মারে করছিলাম যে চলেন যাই, যাই রান্না করে ওদেরও খাই তো আসে, আমরাও খাই আসি। তা যাই হোক, বড়মা কিন্তু রাজি হয়ে গেছে, কারণ খিদে তো সবারই লাগিছে। কিন্তু এদিকে বড়মা তো মাথায় চিন্তা, কারণ মানে যে ঘরে বিয়ে বাঁধে তার কিন্তু অসম্ভব চিন্তা থাকে, খাওয়া দাওয়া চিন্তা কিন্তু মানে ভুলে যায় সেরকম একটা অবস্থা। আমিও কিন্তু এই বিয়ের দায়িত্ব একটা ঘাড়ে নিয়ে তারপরে বুঝেছিলাম যে খাওয়া দাওয়া কনে উঠে যায়, কারণ খাওয়া দাওয়ার কথা আসলে কাজের মধ্যে থাকলে মনেই থাকে না। আমার একটা কথা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি, মানে বিয়ের দিন সকালবেলা সকালে আমি খাইছিলাম না, মানে আমার ননদের বিয়ের দিন সকালবেলা দুপুর গড়ায় মানে তিনটে সাড়ে তিনটে বাজে যায়, তখনও কিন্তু আমার খাওয়ার কথা মনে ছিল না। তারপরে আমার এক দিদা, মানে আপনারা চেনবেন কম বেশি স্বজনের মধ্যে যারা চেনেন না, আমি একটু নামটা উল্লেখ করলাম, মানে ডাক্তার গৌতম রক্ষিত তিনার ওয়াইফ আর কি, আমার দাদু দিদা হয়। ওই জন্যই দিদা এসে বলছিল যে তুই কি না খেয়ে মাথা ঘুরে পড়ে থাকবি, তারপরে সব সামলাবে না কিনা, এইসব করে দিদা নিজে হাতে ভাত মাখায় আমারে মনে হয় দুইতে তিন গাল ভাত দিতে দিতে আমি আবার আর একটা কাজে চলে গেছিলাম। ওই জন্যই আমি জানি একটা বিয়ে যদি বাদে সেই বাড়ির মানে লোকজনের যে কত দায়িত্ব থাকে সেইটা আমি অল্প অল্প টের পাই। তা যাই হোক, এই যে তিতিমণিরে কিন্তু আমি মিষ্টি মুখ করায় তারপরে আমি ভাত খাতিয়ে দিলাম। ভাত মানে কি আমি হলো মাটন বিরিয়ানি করেছিলাম আর মুরগির রোস্ট ছিল, মানে ছিল বলতে কি আমি জানতাম না যে তিথি রানী হলো খাসির মাংস খায় না, পরে শুনি যে ও খাসির মাংস খায় না, তাড়াতাড়ি করে মানে তিথির দাদা হলো মুরগির রোস্ট নিয়ে আসলো, তারপরে ওরে খাতে দিলাম। আর মিষ্টি ছিল। আর আমি পায়েসটা রান্না করতে পারি না, আমি বড় মারে বলেছিলাম, কারণ কি আমি এত কিছু রান্না করতে পারি, আমি অনেক ভিডিওই বলেছি পায়েসটা কোনো কায়দায় আমি রান্না করতে পারি না। তা যাই হোক, এই যে আবার কিছু কেনাকাটা বাকি ছিল, করলাম না যে খাওয়া দাওয়া শেষ করে সেই কেনাকাটায় চলে আসলাম। মানে এবার গয়নাগাটির দিকে আসলাম যে কি কি নেবে। তা হলো মানে বড় বড় সেট বের করতেছিল, কিন্তু আমাদের মনির আবার বড় সেট পছন্দ না, মানে ও সবসময় জন্যই সিম্পলটাই পছন্দ করতেছে, মানে একদম হালকা পাতলার মধ্যে ও না সবসময় জন্যই সিম্পল থাকতে পছন্দ করে, ওই জন্য ও ভারী গহনা মোটে পছন্দ করতেছিল না। তারপরেও আমি কিন্তু টানি টানি বের করতেছিলাম যে যদি পছন্দ হয় শাড়ির সাথে, আর বিয়ের সময় একটু ভারী গয়না হলে বেশি ভালো লাগবে সেই আর কি। যাই হোক, গয়নাগুলো একটু আপনারা ভালো করে দেন, গয়নাগুলো কিরকম হয়েছে, পছন্দ হয়েছে নাকি সেটাও একটু আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। মানে আমার কিন্তু সেটগুলো অনেক পছন্দ ছিল, আর কি সুন্দর সুন্দর যে বের করতেছিল, আরো বের করতেছিল, আরো বের করতেছিল, মানে এক একটা তুই এক একটা বের করতেছিল, মানে অফুরন্ত গয়নাগাটি আর কি এই জায়গা আছে। তা যাই হোক, তিথিমণিরও পছন্দ হয়েছে শেষমেশ, যাই হোক পছন্দ করাইছি। তা বিয়ের দিনই সেসব আপনারা দেখবেন যে আমি কি কি গয়না কিনেছি, মানে ওর জন্যই যে গয়নাগুলো কিনা হয়েছে সেগুলো কিন্তু আমি অবশ্যই দেখাবো। আর এর মধ্যে কিন্তু সেগুলো দেখানো হয়নি, কারণ সময় দিয়েও আমি অবশ্য পারিনি, কারণ কি যে আমি ভিডিও করবো না এগুলো দেখবো, মানে মাথায় তো নানান চিন্তা, বুঝতেই পারতেছেন সেই সকালে একটা দৌড়দৌড়ি আর সন্ধ্যার পর পর্যন্ত এইভাবেই চলতিছে। আর এই যে গয়নাগুলো তার মধ্যেও আমি একটু হাতে ধরে ধরে দেখতেছিলাম, এদিকে কিন্তু চুড়িগুলো বের করতেছিলাম, কারণ ওর হাতে সেট হচ্ছে নাকি, হাতে পরলি কত সুন্দর লাগবে শাঁখা পলা, তারপরে চুলগুলো পরলি মানাবে নাকি সেটাও একটু চেক করে দেখতেছিলাম।
একটু আংটি বের করেন বড়।
মানে সব দিকই মিলাইছিল, আমার যতদূর সাধ্য আমি ততটুকু চেষ্টা করেছি যে মানে সবকিছু ভালোভাবে করার জন্যই।
একটু।
তা যাই হোক, ওকেরও কিন্তু খুবই পছন্দ হয়েছে, মানে যা যা পছন্দ হয়েছে তাই তাই নেছে। আর আপনারা একটু গয়নাগুলো দেখেন, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি সেই জন্যই যে গয়নাগুলো আসলেই কিরকম। আর যদি কিনতে ইচ্ছুক হন তাহলে কিন্তু ঠিকানা দিয়ে দিবানে, অবশ্যই কমেন্টে জানাবেন।